প্রশ্ন, রায়পুরা থানা, পিরিজকান্দি এলাকা। হ্যাঁ, জানা, এখানে ঘটনা হইল কি জানেন? পিরিজকান্দি এলাকায় বলে হিন্দু বেচারার বলে কি হইছে? জানাজা হইছে। এই হিন্দু ব্যক্তির জানাজা যে মৌলবি দিছে, যে যারা যারা শরিক হইছে, এই সবাই ইসলাম থেকে বাইর হয়ে গেছে এবং সবজনের বউ তালাক হয়ে গেছে গা। কয়, হুজুর, বউ তালাক হইছে, বউয়ের কি দোষ? কয়, আরে দোষ তো বউয়ের না, হিন্দুদের জানাজাতে শরিক হইয়া জানাজা দেওয়ার কারণে হে নিজে হইছে বেঈমান, বউ তো রয়ে গেছে গা ইমানদার ঘরের ভিতরে। ইমানদার আর বেঈমানের মধ্যে বিয়া থাকে না। এই জন্য এমন ইতরামি, ফাতলামি, ছাগলামি, এমন বাটপারি চিটারি যাতে না করে। যেহেতু হুজুর বসা আছে, আর লম্বা আলোচনা সম্ভব না, পরবর্তীতে কেন করছে আমার জানা নাই, কেডা করছে আমার জানা নাই। হ্যাঁ, এক জাইত্যা পীর সাব আছে, নাম তার আটরশি। এদের কাছে হিন্দুরাও গিয়া বলে মুরিদ। আমি শুনছি আর কি, আমি তো আর গেছি না। হিন্দুরা বর্তমানে যদি বিনা হিসাবে জাহান্নামও যাইতা চাও, তে হেন যাইওগা। কোনো হিসাব লাগতো না, বিনা হিসাবে জাহান্নামও যাওন লাগবো, হিসাব দিউন টিউন লাগতো না। যে আলোচনা হয়েছে, এতাদিদের সাথে আমরা নাই, রাজি আছেন তো? উলামায়ে কেরাম যেইভাবে বলবে, ইনশাল্লাহ আমরা সেইভাবে চলবে, কথা ঠিক কিনা? তেমনই ভাবে বর্তমান যুগের সাদপন্থীরা, গোটা পৃথিবীর বুকের উলামায়ে কেরামগণ এবং দেওবন্দের উলামায়ে কেরাম, হাটহাজারীর উলামায়ে কেরাম, এক কথায় কওমি মাদ্রাসার সমস্ত উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত। সাদ সাহেব যে কোরআনের অপব্যাখ্যা করছে, অপব্যাখ্যা করার কারণে ইসলামের গণ্ডি থেকে বাইরে হয়ে গেছে গা। কেমনে? এমন এমন অপব্যাখ্যা করছে, যে অপব্যাখ্যার দ্বারা সে ইসলামের ভিতরে আর থাকতে পারে না। যেমন 300 লোক ফেরত আই পড়ছেন যে, আল্লাহ বলেন, এরা মুনাফিক। সাদ সাহেব কয়, না, না, এরা তো মুসলমান আছে, এরা মুমেন ছিল, এরা সাহাবী ছিল। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ বলেন মুনাফিক, সাদ সাহেব বলেন, না, না, এরা আছেন সাহাবী। এমন একটার দুইটা না, প্রায় 54টি অপব্যাখ্যা আছে কোরআন শরীফের সিরিয়ালে। এই অপব্যাখ্যাগুলো করার পর সর্বপ্রথম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুফতিয়ানে কেরাম, উলামায়ে কেরাম বুঝাইবার চেষ্টা করছে, কিন্তু বেচারা বুঝে না, বুঝে তো নাই, আর উগ্রগামী হয়ে যায়। বিপদে পড়ে একবার বলছে, হ্যাঁ, আমি তওবা করছি। তওবা করছে সকালে, আবার বিকালে একই কথা।
এই জন্য আমাদের কথা একটাই, তুমি অপব্যাখ্যা করছো ওপেন। আমার ভিডিওতে 54টা অপব্যাখ্যা আছে, এর একটার দ্বারাই বেঈমান হওয়ার জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন না। এখন এই সাদপন্থীরা তলে তলে জনগণের ইমান নিয়ে খেলামেলা করবে, আর উলামায়ে কেরাম যারা চক্ষুমান, স্বচক্ষে দেখতেছে যে জনগণের ইমান আমল ধ্বংস করে দেওয়া হচ্ছে, এরপরও কি চুপ থাকতে পারেনি আপনারা বলেন? যেমন ভাবে চুপ থাকতে পারে না, ঠিক এই জন্য সমস্ত উলামায়ে কেরামগণ সোচ্চার ইয়াতাতিদেরকে, সাদপন্থীদের বিরোধিতা করার জন্য রাজপথে এসে গেছে, জাগা জাগা তাদেরকে বয়কটের ঘোষণা দিচ্ছে। কেন? নিজের বিষে বিষে। বলেন না সুবহানাল্লাহ।